শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। জানো তো বন্ধুরা, রাত থেকে না শরীরটা আমার খুব খারাপ। কালকে রাত্রে যখন খাওয়া দাওয়া করেছিলাম তখন কিন্তু কিছুই ছিল না। ওই এগারোটার দিক থেকে প্রচণ্ড পেটে ব্যথা করছিল, সারা রাত পেটে ব্যথা করেছে। রাত্রে ওষুধ খেয়েছি, তাও কিন্তু পেটে ব্যথা কমেনি। তো দেখো সকালবেলা তো উঠে আসতে পারছিলামই না আমি, তাই রুদ্র বাবা ধরে ধরে নিয়ে এসে আমাকে বসিয়ে দিল, দিয়ে ব্রাশটা করে নিলাম। আর সব থেকে বড় কথা কি জানো তো, কালকে রাত থেকে পেটটাও খুব খারাপ, বারে বারে বাথরুম যাচ্ছি আর আসছি, তো সেই জন্য আরও শরীরটা দুর্বল হয়ে পড়েছে। একদমই দাঁড়াতে পারছি না, বসে থাকতেও পারছি না, বসে থাকলেই মনে হচ্ছে যেন উল্টে যাব। আর এদিকে রুদ্র বাবাও এতটা এখনও সুস্থ হয়নি, ওর এখনও হালকা কাশি আছে, গায়ে ব্যথা আছে, সময়ে সময়ে জ্বরও আসছে। কী যে হচ্ছে, বাড়ির সব্বার শরীর খারাপ, কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, তারপর দেখো রুদ্রবাবা আমার জন্য মুড়ি নিয়ে এলো, আর একটু আদা নিয়ে এসছে আর শুকনো মুড়ি নিয়ে এসছে। অন্য কিছু খেলাম না, কারণ পেট খারাপ থাকলে আদা মুড়ি খাওয়াই ভালো সকালবেলা, তো সেই জন্য আদা মুড়ি খাচ্ছি। আর জানো আজকে সকাল থেকে যত সমস্ত কাজ আছে বাড়ির সব কিছুই দিদি করেছে, আমি তো কিচ্ছুই করতে পারছি না। ওই যে বললাম না, উঠে দাঁড়াতেও পারছি না, বাইরে গিয়ে যে খাবো সেটারও ক্ষমতা নেই। তাই রুদ্রবাবা এই বিছানাতে এনে দিল আমার খাবারটা, এখানে বসে খাচ্ছি। তো মুড়ি তো খেতেই পারলাম না, ওই দু মুঠ মতো মুড়ি খেয়েছি। তারপরে দেখো ওষুধ এনে দিল দোকান থেকে, ওষুধ খাচ্ছি। আর এদিকে রুদ্র উঠে পড়েছে, ওকে ওর বাবা বলছে চলো ব্রাশ করে নেবে, ওর বাবার সাথে যেতে চাইছে না, বলছে মায়ের সাথে যাব। আমি বলছি শরীরটা খারাপ, নিয়ে যেতে পারবো না, তা ও বলছে তোমার সাথেই যাব। যে ওষুধটা খেলাম ওটা হচ্ছে পেট খারাপ বলে ওষুধ নিয়ে এসেছিলো। তো এই ওষুধটা খাবার পরে আবার মনে হচ্ছে যেন জ্বরটা আসছে, জানো জ্বর, গা হাত পায়ে ব্যথা। তাই আবার যখন মুড়ি খাবো তখন আর কি জ্বরের ওষুধটা খেয়ে নেব।
যখন থেকে ওর মা শুয়ে আছে আর কি, ওকে চান করিয়ে দিলাম দৈবকীকে, তখন থেকে আর কি রুদ্র যাচ্ছে না। দুটো বন্ধু এলো ডাকতে, তা বলছে যাবো না, মায়ের শরীর খারাপ। তখন সুড়সুড়ি দিচ্ছে ওর মাকে।
সেই সকাল থেকে আমার কাছ ছাড়াই হচ্ছে না। ওদের স্নান করে এলাম, যে চুলটা আঁচড়াতে পারিনি, শরীরটা খুবই খারাপ। ও চেয়ারটাকে টেনে টেনে নিয়ে এলো, যে ধর চুল আঁচড়াচ্ছিল, বলছে মা তোমার চুলটা আঁচড়ে দেবো, হাজার হোক ছেলে বলো। শোনা আমার মায়ের কত খেয়াল রাখছে, বড় হয়ে এরকম মায়ের যত্ন নেবা তো? শোনা বাবা,
দেখি দেখি লিবে বলছি নাকি দেখি। বাবু বড় হোক মায়ের যত্ন নেবা, মাকে ভালোবাসবা সত্যি? হ্যাঁ।
শোনা বাবা, মায়ের খুব শরীর খারাপ।
আমি তো সেই সকাল থেকেই শুয়ে আছি, আর দেখো দিদি এদিকে রান্না বান্না করছে। সত্যি শরীরটা খুবই খারাপ, দাঁড়াতেও পারছি না জানো। এখনই শুয়েছিলাম আর কি, উঠে বাথরুমে গেছিলাম, তো দিদির কাছে এলাম। আজকে যে কী রান্না বান্না হচ্ছে কিছুই আমি জানি না, সবই দিদি করছে, সব কাজকর্ম দিদি করেছে। তো দিদির কাছে এসে একটু বসলাম, এই যে আমার জন্য পোস্ত বাটা করলো, পোস্ত বাটা দিয়ে ভাত খাবো। আর এটা চাটনি হবে নাকি? হ্যাঁ চাটনি হবে। আর কি তরকারি হলো?
পটল আলু পেঁপে দিয়ে তরকারি।
পটল আলু পেঁপে ঝোল হলো। সত্যি দাঁড়াতে পারছি না, এমন অবস্থা সত্যি বলছে আমার কোনো দিন হয়নি। একদম দাঁড়াচ্ছি তা মনে হচ্ছে গা হাত পা হালছে, একদম একদমই ভালো লাগছে না, মানে বিছানা থেকে উঠতেই পারছি না।
এখানে এই করবে।
তো যাই হোক, আমার কোনো কাজকর্ম তোমাদেরকে শেয়ার করতেই পারলাম না, মানে আমি তো কোনো কাজ করতেই পারিনি, তা কী শেয়ার করবো। তো যাই হোক, যেন মুড়িও খেতে পারিনি। সকালবেলা যে আদা মুড়ি দিয়েছিল একটু দুবার নিয়েছিলাম একটু করে, আর খেতে পারিনি। আবার চিনি মুড়ি দিল দশটার সময়, সেটা দু চামচ খেয়েছি, আর খেতে পারিনি। কিছু ভালো লাগছে না।
নুন চিনি জল করে দে একটুখানি, নুন চিনি আমার কাজ করে
শরীর খারাপ? কই দা বোমা?
কালকে রাত থেকে পেটে ব্যথা শুরু, এইমাত্র পেটে ব্যথাটা একটু কমলো। আর গা মাথা ঘুরছে এখনও, মানে দাঁড়ালে মনে হচ্ছে পড়ে যাবো, এটা এখনও ঠিক হয়নি। তো যাই হোক, সকালে তো দুবার মুড়ি খেতে পারিনি, ভাতটা মানে কোনো রকমে খেতে হবে। তো পোস্ত বাটা আর পটল আলু পেঁপে পাতলা ঝোল দিয়ে ভাত খাচ্ছি। সারাদিন সকাল থেকে তো কোনো কাজই করতে পারিনি। এই যে দেখছো, এটাই হচ্ছে আজকে আমার প্রথম কাজ। নির্লজ্জ বেহার মতো সারাদিন বিছানায় শুয়ে থাকলাম, কিছুই ভালো লাগছে না। মানে দিদি একা একা এত কাজ করছে, আমারও না খুব খারাপ লাগছে যে আমি ভালো থাকলে হয়তো করতাম। আর এই কাজ করে অভ্যাস তো দিয়ে শুয়ে থাকতেও একদম ভালো লাগছে না। মানে কি যে আমার মনের ভেতরটা হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দিদি তো বাসনগুলো নিয়ে গেল খাওয়া দাওয়া করার পর, আর আমি দেখো এগুলো সব মুছে দিচ্ছি। আর এই যে বেঞ্চটায় মা খেয়েছিল, আর এখানটাতেও একটু দিয়ে দিলাম। আর এখন মুছতে মুছতে গোটা বারান্দাটাই মুছে দেবো। আর কি জানো তো, একটু আধটু যদি কিছু হয় সহ্য করে নিই, কিছু মনে করি না। ওই যে আগেও তোমরা দেখেছো জ্বর হয়েছে, মাথা ব্যথা হয়েছে, সেই নিয়ে কিন্তু ঘরের সব কাজকর্ম করেছি। আজকে শরীরটা একদমই খারাপ, কিছুই পারছি না। আর আমার গলার ভয়েসটা হয়তো অন্যরকম দেখাচ্ছে, শোনাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও গো। খাওয়া দাওয়া করার পর তো রুদ্রকে ওর বাবাই ঘুম পাড়িয়ে দিয়েছিল, তারপর আমি একটু শুয়েছিলাম। মানে শুয়ে থাকতে ইচ্ছা করছে না, সেই সারাদিন বিছানায় পড়ে আছি, আর কিছুতেই ভালো লাগছে না। শুয়ে থাকতেও পারছি না, বিরক্ত লাগছে। আবার উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই যে দাঁড়াবো, কোথাও একটু বাইরের দিকে যাব বা বসে থাকবো, সেই ক্ষমতাটুকু নেই। এতটা শরীরটা খারাপ, কি বলবো, কিছুই ভালো লাগছে না। বসে থাকছি তা মনে হচ্ছে বসে থাকতে পারবো না, পড়ে যাবো, দাঁড়াতে তো পারছি না।
তো যাই হোক, এখনও কেউ ওঠেনি, সবাই ওরা ঘুমাচ্ছে। আমি টুকটুক করে বাইরে এসে দেখো এখানটায় বসে আছি, কিছু ভালো লাগছে না। চুল টুল তো একদম আঁচড়ানোই হয়নি, সেই স্নান করেছি সকালে, স্নান করে যদি একটু নরম লাগে আর কি, ভালো লাগে বলে স্নান করেছিলাম, তো সেই থেকে চুলও আঁচড়ানো হয়নি, সিঁদুরও ঠেকানো হয়নি, তাই ভাবছি চুলটা একটু আঁচড়াবো। কী বলো তো, শরীর ভালো না থাকলে না কোনো কিছু করতেই মন চায় না, কোনো কাজে মন বসছে না, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, শুয়ে থাকতেও ইচ্ছা করছে না, দাঁড়াতেও পারছি না, মানে সত্যি কী যে হয়ে গেল কিছু বুঝতে পারছি না। আমি যদি এরকম হয়ে যাই তাহলে কী করে আমার সংসারটা চলবে, তোমরাই বলো। তোমরা তো দেখছো যে আমি কত কাজ করি, আমার যদি কিছু হয় সংসারে কিন্তু অনেক অসুবিধা। তো ওষুধ খেলাম সব কিছুরই, দেখি শরীরটা কতক্ষণে আর কি ঠিক হচ্ছে। অনেকক্ষণই বসে থাকলাম, তারপর ভাবলাম যে না, চুলটা একটু আঁচড়াই। সারাদিন তো চুল আঁচড়ানোই হয়নি, সেই যে সকালবেলা রুদ্র একবার আঁচড়ে দিয়েছিল ওই রকমই আর কি ছিল। তো দেখো চুলটা আমি আঁচড়ে নিচ্ছি। আর দিদি এইমাত্র ঘুম থেকে উঠে এলো, উঠে হচ্ছে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে দিল, আর জল জলের বোতলগুলো আর কি জল ভরে নিল, আর এখন উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছে। আর সত্যি কাছে ননদটা আছে বলে আর কি আজকে আমাদের সংসারটা সামলানো গেল। ওই যে সারা দিনের কাজকর্ম, সকাল থেকে কত কাজ করতে হয় বলো তো আমাদের বাড়িতে, সমস্ত কাজ করা, রান্না বান্না করা, মায়ের মায়ের দেখাশোনা করা, স্নান করানো, মা বাবাকে খেতে দেওয়া, সব কিছু কিন্তু দিদি সামলেছে। আর এই যাত্রায় আমার সংসারটা বেঁচে গেল শুধুমাত্র ননদের জন্যই। তো যাই হোক, এখন আমি আর চুলটা আঁচড়ে নিই। আর জানো তো বন্ধুরা, ভেবেছিলাম যে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব না, লজ্জা লাগছিলো জানো তো আমার, কোনো কাজকর্ম নেই, কিছু নেই, কী এমন ব্লগ তোমাদেরকে দেবো, একদম ইচ্ছা করছিল না। তা আবার মনে হলো যে না, তোমাদের সাথে এতটাই মায়ায় জড়িয়ে গেছি যে ব্লগ না দিলেও ভালো লাগে না। জানি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে না, তবু কী করবো বলো, শরীর খারাপ সেই জন্য তো কোনো কিছুই করতে পারলাম না, তাই শেয়ার করতেও পারলাম না। তো চুলটা আঁচড়ানো হয়ে গেলে সিঁদুরটা পরে নিয়ে একটু ওই যে ওই দিককার সিঁড়িটাতে আর কি বসে থাকবো। ওখানে মেলা মানুষ আর কি যাওয়া আসা করে রাস্তায়, তাদের সঙ্গে একটু গল্প করব। আর কতই বা শুয়ে থাকবো বলো, সারাদিন তো শুয়ে আছি, বসে থাকতেও তো পারছি না, তাও একটু বসে থাকবো। শুয়ে থাকলে বেশি বেশি আর কি শরীরটা খারাপ লাগে। তো চলো, হয়ে গেল আমার চুলটা আঁচড়া, এখন সিঁদুরটা পরে নিই। তো বন্ধুরা রাত হয়ে গেছে, এখন বাজে রাত দশটা। এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আর জানো মুড়ি টুড়ি তো খেতে পারছিলাম না, মুড়ি খেতে একদমই ইচ্ছা করছে না। ওই জল ছাঁকা ভাতই খেলাম। দিনের কাজ যে পোস্ত বেটেছিল সে পোস্ত বাটা একটু ছিল, ওটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখন দেখো ঘরে চলে এসেছি, এখন ঘুমাবো।
আর ভাবছি রুদ্রকে দেখো জুতোটা নিয়ে এলাম, কিন্তু ভাবছি যে আজকে জুতোটা ওকে পরাবো না, কারণ কি বলতো এমনিতেই তো শরীরটা খারাপ, আবার ওকে যদি জুতো পরায় অনেক কবার আমাকে উঠতে হয়, উঠে উঠে ওকে দেখতে হয়। তো সেই জন্য ভাবছি আজকে জুতোটা ওকে আর কি পরাবো না। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমিও ঘুমিয়ে পড়বো। একদম ভালো লাগছে না, এখনও শরীরটা ঠিক হয়নি, এখনও দুর্বলতা ভাবটা কাটেনি। তো চলো আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।